চমৎকার গ্লেজি কালার চলে আসছে, আর কালার কিন্তু চলে আসছে। সারাদিন এরকম লম্ফ জম্ফ উড়াউড়ি করে। টাইগার মোরগগুলা দেখেন মাশাআল্লাহ কত বড় হয়েছে। এই দুইটা হচ্ছে এক্সট্রা আমাদের মেল। গোল্ডেন সেব্রাইট মুরগি এখানেই থাকে এখন। দেখতে দেখতে অনেকগুলো হয়ে গেছে ওদের বাসাগুলো। এই হচ্ছে আমাদের মাছকুবি হাঁসের মেলটা, কলাও ধরছে, দেখেন কলার কালারটা কত চমৎকার লাগতেছে। আসসালামু আলাইকুম everyone, welcome to my birds canvas. আপনাদের সাথে আছি আমি চাষী মানিক। অনেকদিন ধরে বার্ডস ক্যানভাসের আলাদা কোনো আপডেট দেওয়া হয় না, শুধু কবুতরের রেসের পাল্লার ভিডিওগুলোই দিচ্ছি। তো আজকে একটু ওভারঅল ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আজকে আমাদের পাল্লা নেই, যে কারণে কবুতরগুলোকে হচ্ছে গিয়ে গোসলের ব্যবস্থা করছি। এই যে দেখেন কবুতরগুলো গোসল করতেছে, গোসলের পানি দেওয়া হয়েছে, সবাই গোসল করতেছে। আজকে সকালেও ওদেরকে ফ্লাই করাই নাই, আজকে টোটাল ডেটা ওরা হচ্ছে রেস্টে থাকবে। দেখতে দেখতে আমাদের ময়ূরগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, খুব চমৎকার হচ্ছে। দেখেন এই যে টোটালি কালার কিন্তু চলে আসছে। সারাদিন এরকম লম্ফ জম্ফ উড়াউড়ি করে। কবুতরের গোসল দেখতে অনেক ভালোই লাগে। এইটার মধ্যে দেখেন একসাথে কতগুলো, ওই যে দরজা খুললাম আর হচ্ছে গিয়ে ওরা চলে গেল, সবগুলো ট্রের মধ্যে ছিল এতক্ষণ। এই যে আমাদের হচ্ছে টাইগার মুরগিগুলো এখানে মাশাআল্লাহ সবাই কিন্তু খুব ভালো আছে। আর টাইগার মোরগগুলা দেখেন মাশাআল্লাহ কত বড় হয়েছে, বিশাল সাইজ মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রচুর ডিম দিচ্ছে, প্রতিদিনই অনেকগুলো করে ডিম পাচ্ছি আমরা এখান থেকে মাশাআল্লাহ। অল্প কিছু বাচ্চাও ফুটাইছি, সেটা ঘরে আছে, ব্রুডিং করতেছি, সেগুলো দেখাবো না ইনশাল্লাহ। এখন ওদেরকে ছাড়বো না, ওদেরকে শুধু আমরা বিকেলে ছাড়ি। আর এই যে টার্কি, এই যে এটাকে দেখাইছিলাম অনেক পিচ্চি ছিল, রেড বারবন, আর এখন দেখেন মোটামুটি পরিপূর্ণ টার্কি রূপ নিছে। এই দুইটা হচ্ছে এক্সট্রা আমাদের মেল। আর এখানে এটার ভেতরে যে টার্কির সেট আপটা আছে, এখানে ফিমেল, অনেকগুলো ফিমেলের সাথে একটা মেল দেওয়া আছে। গোল্ডেন সেব্রাইট মুরগি এখানেই থাকে এখন। একটা ফিমেল বোধহয় ডিম পাড়তে বসছে, ওই দেখেন মাশাআল্লাহ ফিমেলটা ডিম পাড়তে বসছে এখানে। এর আগে দেখাইছিলাম গোল্ডেন ফিজেন্টের মেলটা মল্টিং এ ছিল, আলহামদুলিল্লাহ এখন মল্টিং ক্লিয়ার হয়ে গেছে। কত চমৎকার গ্লেজি কালার চলে আসছে। আর সিলভারটা তো আগে থেকেই চমৎকার মাশাআল্লাহ। ঘুঘু পাখিগুলো দেখতে দেখতে অনেকগুলো হয়ে গেছে, ওদের বাসাগুলো, ও ওই উপরে বাচ্চা আছে নিচ থেকে দেখা যাচ্ছে, একদম ওই কর্নারেরটা।
হ্যাঁ, ওই যে দেখা যাচ্ছে বাচ্চা। তো দেখতে দেখতে অনেকগুলো হয়ে গেছে মাশাআল্লাহ। সাদা ঘুঘুগুলাই বংশবৃদ্ধি বেশি করছে। আর ব্রাউন কালারের একটা মেল আছে এখানে, ওর তো বাচ্চা এখানে দেখতেছি না, কারণ ব্রাউনের কোনো ছিটে বাটা নাই, সবগুলোই সাদা। কিংবা ওর বাচ্চা হইলেও সেটা হয়তো সাদাই হয়েছে, যেহেতু ওর ফিমেলটা হচ্ছে সাদা। এই হচ্ছে আমাদের মাছকুবি হাঁসের মেলটা। একেবারেই যে অবস্থা হয়েছিল মল্টিংয়ে, দেখতে খুব বিশ্রী লাগতেছিল, এখন কিন্তু দুইটাই সুন্দর হয়ে গেছে। গায়ে যদিও একটু ময়লা হয়েছে, ওই ফিমেলটা দেখাও, ওই ফিমেলটা ওই যে ভিতরে, ফিমেলটা একদম নতুন হয়ে গেছে এখন মল্টিং এর পরে, মনে হচ্ছে যে একদম বাচ্চা একটা ফিমেল মাশাআল্লাহ। গোল্ডেন সেপারেটগুলো এখন মুক্তভাবেই থাকে বাগানে। আর ওদের এক পেয়ার বাচ্চা আছে নিউ অ্যাডাল্ট, মানে ডিম পাড়ার সময় হয়ে আসছে প্রায়। তো কেউ সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের অগ্নিশ্বর কলা, মাশাআল্লাহ কলার কাঁদি বের হইছে। এই গাছগুলা গত বছর আমরা ছোট্ট চারা লাগাইছিলাম, আলহামদুলিল্লাহ চারাটা অনেক বড় হয়েছে, এখন কলাও ধরছে। দেখেন কলার কালারটা কত চমৎকার লাগতেছে। তো এইটা আরো আগেই কেটে দেওয়া উচিত ছিল, বাট খেয়াল করি নাই, সময় স্বল্পতায় বিভিন্ন ব্যস্ততায় আর কাটা হয় নাই। তো এটা আজকে আমরা কেটে দেবো মোচাটা। বিসমিল্লাহ। আপনারা কে কে কলার মোচা খেয়েছেন কমেন্টে জানাবেন। আমার কাছে কিন্তু এটা অনেক সুস্বাদু একটা খাবার। সরিষা দিয়ে বেশি করে পেঁয়াজ দিয়ে সরিষা বেটে তারপরে হচ্ছে কলার মোচাটা যদি রান্না করা হয় খুব চমৎকার লাগে, খুব টেস্টি। প্রচুর কষ বেরোইতেছে এখান দিয়ে। তো এই জায়গাটায় হচ্ছে গিয়ে একটু গোবর দিয়ে পলিথিন দিয়ে বেঁধে দিলে নাকি ভালো হয়। এটা ঠিক কতটা সাইন্টিফিক আমি জানি না, তবে এটা হচ্ছে গ্রামগঞ্জের একটা টুটকা বলা চলে। এটা রান্না করে খাবো ইনশাল্লাহ। মাশাল্লাহ। এই যে আমাদের রাজহাঁসগুলো, আমি ঠিক বুঝলাম না, শীত মাঝামাঝি সময়ে চলে আসছে, এখনো আমাদের রাজহাঁসগুলো ডিম দেয় নাই। এই বছরে ডিম দিবে কিনা আল্লাহ ভালো জানে। এই হচ্ছে আমাদের কচ্ছপগুলো, কচ্ছপরাও ভালো আছে। এবারে কেউ হাইবারনেশনে যায় নাই, সবগুলাই জেগে আছে। সাধারণত শীতের সময় ওরা হাইবারনেশনে চলে যায়, গত বছরেও হাইবারনেশনে গিয়েছিল, বাট এই বছরে কেউই হাইবারনেশনে যায় না। এখানে রোদ পড়ছিল, যে কারণে সবাই এখানে বাস্কিং করতেছে, রোদ পোহাচ্ছে।
এই হচ্ছে আমাদের র্যাবিটগুলো। আমাদের এখন লায়ন হেড লব প্রজাতির দুইটা খরগোশ আছে, আর একটা হচ্ছে গিয়ে এমনি সাধারণ প্রজাতির, একটা মেল এবং হচ্ছে একটা ফিমেল মাশাআল্লাহ। তো অনেকদিন ধরেই খরগোশের বাচ্চা টাচ্চা পাচ্ছি না। আসলে ওরা যখন ওই মাটির ঘরে ছিল তখনই ভালো বাচ্চা দিচ্ছে, প্রচুর পরিমাণে বাচ্চা দিয়েছে, বাট এই সেট আপে দেওয়ার পরে বাচ্চাই পাচ্ছি না। গাছগুলো দেখেন, যে প্ল্যানে রোপণ করছিলাম আলহামদুলিল্লাহ প্ল্যানগুলো সাকসেসফুল হচ্ছে, খুব চমৎকারভাবে বেড়ে উঠতেছে। আর আমরা হচ্ছে ছাগলের ফার্মের যে বজ্রগুলো সেগুলো এখানে ফেলে দিচ্ছি, মাটিটা যাতে উর্বর হয়, গাছগুলো যেন ভালো থাকে। মাশাআল্লাহ, এটা হচ্ছে আমাদের গোল্ডেন সেব্রাইটের একটা নিউ অ্যাডাল্ট পেয়ার, পাঁচ মাস প্লাস বয়স হয়ে গেছে, যে কোনো সময় ডিমে চলে আসবে, ডিম দিবে। পেয়ারটা কেউ সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। চমৎকার কোয়ালিটি, একদম এক্সিবিশন কোয়ালিটি। এই যে ফুল আসা শুরু করছে, গাছটা যখন এইদিকে পুরোটা কভার করবে, তারপরে ফুলগুলো যখন ফুটবে অসাধারণ লাগবে। এটাও কিন্তু চমৎকার হচ্ছে। আর এইটার এই পাশটাতে আমরা হচ্ছে গিয়ে এটা হচ্ছে জুঁই ফুলের গাছ, এটাও আশা করি খুব তাড়াতাড়ি এইদিকে কভার করবে, খুব ভালো লাগবে দেখতে বড় হইলে।
মাশাআল্লাহ, এটা হচ্ছে গিয়ে আমাদের রুবিনো রোজেলা। গত বছরে ওরা ডিম দিয়েছিল, বাট ডিমগুলো ফার্টাইল হয় নাই, দেখা যাক এবারে কি হয়। মোটামুটি আমাদের বার্ডস ক্যানভাসের অনেক কিছুই দেখাইলাম, কয়েকটা জিনিস বাকি আছে, যেমন হচ্ছে সুগার গ্লাইডারের সেট আপটা আর হচ্ছে হেজহগ। সুগার গ্লাইডার, হেজহগ এরা তো হচ্ছে নিশাচর প্রাণী, এরা দিনের বেলা ঘুমায়, রাতে বেরোয়, যে কারণে ওদের দেখাইতে পারলাম না। সুপ্রিয় দর্শক, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ব্লগে। বার্ডস ক্যানভাসের সাথেই থাকুন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।